লেবাননের মধ্যাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষ নেতা ফাতাহ শেরিফ আবু আল আমিন নিহত হয়েছেন। সোমবার সকালের হামলায় লেবাননের দক্ষিণে টায়ার শহরের প্যালেস্টিনিয়ান শরণার্থী শিবিরের এক অ্যাপার্টমেন্ট ভবনে হামলা চালায় ইসরায়েল। এই হামলায় স্ত্রী ও সন্তান সহ নিহত হন ওই নেতা।
লেবাননে ইসরায়েলের অব্যাহত হামলায় এক সপ্তাহে এক হাজারের বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। সোমবার দিনের প্রথম হামলা হয় বৈরুতের মধ্যাঞ্চলের একটি অ্যাপার্টমেন্ট ভবনে। ভোরে সেখানে বিমান হামলা চালায় আইডিএফ। এই হামলায় পরিবারসহ নিহত হন হামাসের নেতা ফাতাহ শেরিফ আবু আল আমিন। এই হামলায় প্যালেস্টিনিয়ান দল the Popular Front for the Liberation of প্যালেস্টাইনের তিন সদস্য নিহত হয়েছে বলেও জানিয়েছে তারা। Hezbollah কে লক্ষ্য করে ইসরায়েলি হামলা দিন দিন তীব্রতর হচ্ছে। বিগত সপ্তাহে বৈরুতের দক্ষিণের শহরতলিতে বেশ কয়েকটি হামলা চালিয়েছে আইডিএফ। সেখানে hezbollah র শক্ত অবস্থান রয়েছে বলে জানা গেছে। রবিবার পর্যন্ত শহরের কেন্দ্রস্থলে হামলা চালায়নি ইসরায়েলি বাহিনী। শেষ খবর পাওয়া পর্যন্ত হামাস নেতা নিহত হওয়ার ঘটনায় ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে এক বিবৃতিতে hezbollah তাদের শীর্ষ এক নেতা নিহত হওয়ার বিষয়টি জানিয়েছে। শনিবার ইসরায়েলি হামলায় সেন্ট্রাল কাউন্সিলের প্রধান নাবিল কৌক নিহত হন। শুক্রবারের হামলায় নাসারাল্লাহর সাথে কমান্ডার আলী কারাকি নিহত হয় বলে জানিয়েছে গোষ্ঠীটি। ইসরায়েল জানিয়েছে, অন্তত বিশ জন hezbollah যোদ্ধা নিহত হয়েছে। ইসরায়েল হামলা বাড়ানোর সাথে সাথে hezbollah পাল্টা হামলা বাড়িয়েছে বলে জানিয়েছে আইডিএফ। রবিবারের হামলায় একশো পাঁচ জন নিহত হয়েছে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েল জানিয়েছে, তারা শুধুমাত্র hezbollah যোদ্ধাদের লক্ষ্য করে হামলা করে, তবে তাদের হামলায় আবাসিক ভবন যেখানে বেসামরিক নাগরিকরা বাস করে ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে করে নিহতের সংখ্যা বাড়ার আশঙ্কাও জানিয়েছে Israel. Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।